অপু বিশ্বাসের একজন ভক্ত, সে তার ভুল বুঝতে পেরেছে। সে একটি পোস্ট করেছে বাংলা চলচ্চিত্র গ্রুপে। সে লিখেছেন, শাকিব বুবলির ফ্যামিলি পোস্টের পর অপু পাবলিকের সিম্পিতি পাওয়ার জন্য পিআর করে যাচ্ছে, বিভিন্ন পেজ তার জন্য মায়া কান্না করে যাচ্ছে। এমনকি আমি নিজে অপুকে সাপোর্ট নিয়ে পোস্ট দিয়েছিলাম, যেটা ছিল আমার ভুল। আমি আমার ভুল স্বীকার করেছি। এই অপু বিশ্বাস হচ্ছে আসল কালপিট। শাকিব অপুর সাথে সংসার করতে চেয়েছিল, কিন্তু অপু অন্য একজনের সাথে রিলেশনে জড়িয়ে গিয়েছে, যার কারণে শাকিব খান তার জীবন থেকে সরে গিয়েছে। এর জন্য মায়া কান্না করে লাভ নাই, যেটা এখন উপলব্ধি করতে পারছি। আসলে শাকিব খান অনেকবার ক্লিয়ার করেছে, অনেকবার বলতে চেয়েছে, অপু বিশ্বাসকে কখনোই ছাড়তো না। শাকিব খান আসলে মানুষ হিসেবে অনেক ভালো, সহজ সরল। ও হয়তো ভাবতো যে আমার শুরুতে আমার হাত ধরেছে তাকে আমি ছাড়বো না। অপু বিশ্বাসকে কয়েকবার অন্য পুরুষের সাথে ধরেছে, বিভিন্ন দেশ বিদেশে ঘুরেছে বয়ফ্রেন্ড নিয়ে, এগুলো তো শাকিব খানের কানে আসতো। তো শাকিব খান আসলে আর অপু বিশ্বাস সংসার করতে পারেনি। ভাইটি আসলে ভুল বুঝতে পেরেছে, আসলে ওনাকে সেলুট। এরকম আস্তে আস্তে অপু বিশ্বাসের ভক্তরা তাদের ভুল বুঝতে পেরে বুবলিকে ভালোবাসবে।